মর্জিনার জীবন, যেখানে দারিদ্র্য চিৎকার করে তবু স্বপ্ন মরে না। যে বয়সে হাতে বই খাতা থাকা উচিত, সে বয়সে হাঁড়ি পাতিল, কাপড় কাচা আর অসুস্থ বাবার দায়িত্ব কাঁধে নিয়ে প্রতিদিন নতুন করে বাঁচার চেষ্টা করে ছোট্ট মেয়েটি মার্জিনা খাতুন। dakshindinajpur জেলার কুমারগঞ্জ ব্লকের মোহনা পঞ্চায়েতের গয়েশপুর গ্রামে জন্ম নেওয়া মর্জিনার জীবন যেন একটি মর্মান্তিক বাস্তবতার কাহিনী। বর্তমানে সে গোপালগঞ্জ রঘুনাথ উচ্চ বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী। তার এক সমবয়সী ভাই স্থানীয় একটি মাদ্রাসায় পড়াশোনা করে। তবে মর্জিনার পরিবারের পরিস্থিতি যে কোনো সাধারণ পরিবারের চেয়ে অনেক বেশি জটিল। বাবা মকসেদুল মণ্ডল প্যারালাইসিসে আক্রান্ত, সম্পূর্ণ শয্যাশায়ী না হলেও কাজকর্মে পুরোপুরি অক্ষম। মা মানসিক ভারসাম্যহীন এবং বেশিরভাগ সময়ই বাড়ির বাইরে বাইরে ঘুরে বেড়ান। সংসারে নেই কোনো স্থায়ী উপার্জনের উৎস। কোনো রকমে ভিক্ষা করে আর স্থানীয় কিছু মানুষের দয়া সহানুভূতির ওপর নির্ভর করেই চলছে তিনজনের জীবন। তাদের বাসস্থানটি এতটাই জরাজীর্ণ ও অব্যবস্থাপূর্ণ যে সেটিকে বাসযোগ্য বলা কঠিন। বৃষ্টির দিনে ছাদ চুইয়ে পড়ে জল, বাড়ির আনাচে কানাচেতে মাঝে মধ্যে দেখা যায় বিষধর সাপ, নেই কোনো বিদ্যুৎ সংযোগ। শুধু তাই নয়, বাড়ির এমন অবস্থা যে কোনো গুরুত্বপূর্ণ কাগজপত্র রাখারও কোনো সুরক্ষিত জায়গা নেই। সব কিছু যেন এক অনিশ্চয়তা ও শঙ্কার মাঝে ডুবে থাকা জীবন। এই অবস্থাতেই মর্জিনার প্রতিদিন শুরু হয়। সকালে রান্না করে বাবাকে স্নান করিয়ে খাইয়ে সেবা যত্ন করে এবং ঘরের কাজ শেষ করে সে স্কুলে যায়। মার্জিনা পড়াশোনায় হয়তো খুব উজ্জ্বল নয়, কিন্তু তার আগ্রহ ও নিষ্ঠা প্রশ্নাতীত। স্কুলের শিক্ষকরা জানান, ওর মতো মেয়ে আজকের দিনে দুর্লভ। এত কষ্টের মধ্যেও পড়াশোনার প্রতি ওর টান আমাদের অভিভূত করে। ও যদি একটু সহায়তা পায়, ভবিষ্যতে অনেক কিছু করতে পারে। গ্রামের কিছু সহৃদয় মানুষ মাঝে মাঝে খাবার, পুরনো জামাকাপড় বা কিছু অর্থ দিয়ে সহায়তা করেন, কিন্তু তা স্থায়ী নয়। মর্জিনার মতো শিশুরা সরকারি সাহায্য, সমাজের সচেতন শ্রেণীর সহানুভূতি ও সংহতির অপেক্ষায় দিন গোনে। স্কুলে যাওয়া থেকে শুরু করে জীবন ধারণের ন্যূনতম চাহিদা সবই এখানে সংগ্রামের সমার্থক। এই পরিবারটির কথা জানার পর স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হওয়া জরুরি। সরকারি সামাজিক সুরক্ষা প্রকল্প যেমন আবাস যোজনা, প্রতিবন্ধী ভাতা, অন্ত্যোদয় অন্ন যোজনা ইত্যাদি প্রকল্পের আওতায় এনে মর্জিনাদের জীবন কিছুটা হলেও সহজ করা সম্ভব। মর্জিনার জীবন একটি প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে সমাজের সামনে। একটি শিশু কতটা দুঃখ সহ্য করে বড় হতে পারে, সেই প্রশ্নের জবাব আমাদেরই দিতে হবে, আজ না হোক কাল। কারণ এই শিশুটির স্বপ্ন হারিয়ে গেলে শুধু একটি জীবন নয়, হেরে যায় একটি সম্ভাব্য ভবিষ্যৎ, হারে যায় সমাজ। এই বিষয়ে মোহনা পঞ্চায়েতের প্রধান সুনীল সরকারকে প্রশ্ন করলে তিনি জানান, মকসেদুল তার সাহায্যের বিষয়ে কোনো আবেদন জানাননি। তবে এক গ্রামবাসী জানান, মকসেদুল মণ্ডল বহুবার সেখানকার বিধায়ক তরাফ হোসেন মণ্ডলকে জানিয়েও কোনো লাভ হয়নি।
মানে কি হয়েছিল অসুখ বা কি হয়েছিল ঘটনাটা?
অ্যাক্সিডেন্ট হয়ে।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে কেমন করে হলো?
মোটরসাইকেল মোটরসাইকেল
কাজে যাচ্ছিল নাকি?
না, কন্ট্রোল নিয়ে আসতে যাচ্ছিল।
তারপর কি হলো?
তারপরে অ্যাক্সিডেন্ট হয়ে অ্যাক্সিডেন্ট হলাম, ভাই নিয়ে গেল হসপিটালে।
হাঁটা চলা কি পারে করতে? হাঁটা চলা?
হ্যাঁ, একটু করে পারে, না পারে না।
সংসার তাহলে চলে তাহলে কেমন করে তোদের?
আমরা হাটের চায় মাঙে খাই। সবার সবার যখন রান্না করতে পারি না, ওর আর বাড়ির থেকে রান্না করে আনি খাই, আমি রান্না করি।
এখন কি চাচ্ছিস?
এখন আমরা একটা ঘর একটা চাচ্ছি, টাকা পয়সা ঘর বাড়ি চাচ্ছি।
আর কেন বাড়ির অবস্থা কি, মানে কি অবস্থা বাড়ির এখন?
ভাঙ্গা বাড়ি।
আর সরকার থেকে তোদের কি কি করে সাহায্য করে? মানে কি করে তোদেরকে সরকার থেকে এখন হচ্ছে, মানে মানে কি তোদেরকে এখন তাহলে দিচ্ছে সরকার?
চাল দিচ্ছে, আটা দিচ্ছে।
রেশনের সেটা
হুম,
বাড়িটা পেলে কতটা তোরা সা- মানে ভালো হবে তোদের, কি মনে করছিস?
ভালো হবে, বাড়িটা পরিষ্কার হবে, ভালো লাগবে দেখতে।
মা কোথায় তোদের?
আমার মা পাগল, মাথা খারাপ, ওই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, কখনো আসে কখনো আসে না।
তোর নাম?
মর্জিনা খাতুন।
বাড়িতে
আমি, আমার দাদা আর আমার বাবা। আমার দাদা মাদ্রাসাতে পড়ে।
তিনজনের সংসার।
হ্যাঁ,
আর রান্না বাড়ি তাহলে কে করে তোদের?
আমি করি।
তুই তাহলে এখন তাহলে হচ্ছে আর কোন স্কুলে পড়িস আর তুই কোন ক্লাসে পড়িস?
আমি গোপালগঞ্জ স্কুলে পড়ি, ফাইভে পড়ি।
তোর নামটা বলবি?
মর্জিনা খাতুন।
এই এক বছর থেকে।
কি জন্য হয়েছে, মানে কেমন করে হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়ে
কিসে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
মোটর সাইকেল দিয়ে।
তারপরে
তারপরে এঁকে হয়েছে।
আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে এই বেটিটা, মুই আর বেটাটা।
আর ওদের মা
মামা আসলো, মাথা খারাপ, চলে গেছে।
কোথায় গিয়েছে চলে?
ঘুরে বেড়ায়।
আসতেই চাই, এই যে আমি যখন আসলাম।
দাদা, কত বছর আগে আপনার অ্যাক্সিডেন্ট হয়েছিল?
এক বছর।
এক বছর।
তাহলে এখন আপনার সংসার যা চলছে কিভাবে?
এই চায় ছুট্টে খাই।
হ্যাঁ,
চায় ছুট্টে খাই।
বুঝতে পারছেন কি করে আপনার হচ্ছে?
চেক।
চাই খাই, চাই।
আপনার সংসার এখন তাহলে কি করে চলছে?
মাইকে দেয়,
ওই চলে এসেছে।
আচ্ছা, তারপর?
করে খাই।
মানুষ দেয়, মামা তো একা তো খেতেই পারে না, এই বেটিটা তো খাওয়া দেয়।
সরকারি কোনো হেল্প আছে, সাহায্য পাচ্ছেন?
চাল পাই, আটা
আর কি কোথার থেকে পান?
কন্ট্রোল থাকে।
পঞ্চায়েত, এখানে যে পঞ্চায়েত আছে, পঞ্চায়েত থেকে কি সাহায্য করছে আপনাকে?
প-
পঞ্চায়েত থেকে আপনাকে কি সাহায্য করছে?
চাল চাল
চাল
কত করে দেয়? কত কত কিলো করে দেয় পঞ্চায়েত?
বারো কেজি করে।
এই বারো কেজি চালে আপনার সংসার চলে যায়?
হ্যাঁ,
এক মাস চলে যায়।
এক মাস চলে।
আপনার নাম?
মকসেদুল মণ্ডল।
কি চাচ্ছেন, কি আবেদন করবেন সরকারের কাছে?
বাড়িতে আছি।
আপনাকে বাড়ি দেয়নি?
না।
ঠিক আছে।
ঠিক আছে দাদা।
ও বিষয়ে আমরা ওই বিষয়ে আমাদের জানাই নেই বা জানি না। এখন আমাদের অফিসে কোনো লিখিত কিছু কাগজপত্র পাইনি আমরা। তো জানলে, জানা থাকলে আমাদের অফিসে আমরা ব্যবস্থা নিতে পারবো বা বোর্ডে পাঠাবো, কী করবো না করবো।
আর জানায়নি কারা, কি মনে করছেন?
না, ওই অভিযোগ জানাইনি তো আমাদের, জানি না।
জানায়নি অভিযোগ?
না।
দীর্ঘ এক বছর হয়ে গেল তো।
হ্যাঁ, তো আমরা অঞ্চলে তো কোনো জানাইনি। হুম হুম।
বাড়ি ঘর একেবারে জরাজীর্ণ অবস্থা, ভেঙে গেছে প্রায় বলা যায়।
সে হতে পারে, তা ঠিকই আছে, আমরা জানি না তো, না জানলে আমরা কী করে বুঝবো? আমার কি সম্ভব সব জায়গায় বাড়ি বাড়ি ঘোরা?
নামটা বলবেন আপনার এবং কি পদে আছেন?
কে?
আপনার নামটা বলবেন,
সুনীল সরকার,
কি পদে আছেন?
প্রধান পদে,
ওই এলাকার প্রধান।
ওই এলাকার প্রধান।
ঠিক আছে।
ফোন নাম্বার দিছে, কত দিব বাড়ি খালি।
হ্যাঁ, কি আপনি বলেন, কি বলছে?
আমি
হ্যাঁ হ্যাঁ, কি বলছে এমএলএ সাহেব, কি বলছে আপনাদের?
ওই তো ফোন নাম্বার বলে নিজে নিয়ে বলছে যে ঠিক আছে, আমি আস ঘর আসলে দেবো।
আচ্ছা, কবে সেটা?
ক মাস আগে ওটা রে?
তিন দুই তিন মাস।
দুই তিন মাস আগে।
আপনার নামটা বলবেন?
আমার নাম বিজয় রায়,
ঠিক আছে, ঠিক আছে।
আমি এই প্রতিবেশী বাড়ি।